আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্সে আপনাকে স্বাগত। তিন ভরি ওজনের অরিজিনাল চান্দি রূপার নিউ নুপুরের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন নুপুরের ডিজাইন। অরিজিনাল চান্দি রূপা এক হাজার সাতশো টাকা ভরি। তিন ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার ফুলের চেইন টানা নুপুরের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন নুপুরের ডিজাইন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন, বড় থেকে ছোট সব ধরনেরই নুপুর রয়েছে। তিন ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার আরেকটি বল নুপুরের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন নুপুরের ডিজাইন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন। নুপুরের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন, বড় ছোট করার গাঁট রয়েছে। তিন ভরি ওজনের আরেকটি চেইন টানা নুপুরের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন পাথরের চেইন টানা নুপুরের ডিজাইন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। বড় থেকে ছোট সবাই পরতে পারবে, বড় ছোট করার গাঁট রয়েছে। দুই হাজার পঁচিশ সালের আনকমন চেইন টানা নুপুরের ডিজাইন মাত্র তিন থেকে চার ভরি ওজনের মধ্যেই পাবেন। বড় থেকে ছোট সব ধরনেরই নুপুর রয়েছে। খুবই গর্জিয়াস নকশাগুলো। যারা নিতে চান কমেন্টে জানান। আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। স্বর্ণ রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হয়। বিভিন্ন ডিজাইনের স্বর্ণ রূপার গহনা রয়েছে। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। তিন ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার নিউ প্রজাপতি নুপুরের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন নুপুরের ডিজাইন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। রূপা যদি ডিসকালার হয়ে যায় বা কালো হয়ে যায় রিটার্ন টাকা ফেরত। অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। ছোট থেকে বড় সব ধরনেরই নুপুর রয়েছে এবং এই নুপুরগুলো অনেকটা টিকসই হবে। মাত্র তিন ভরি ওজনের চান্দিনা রূপার তৈরি পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। যারা নিতে চান কমেন্টে জানান। দেখেন একুশ ক্যারেট হলমার্ক করা অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি। আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। চার ভরি ওজনের অরিজিনাল চান্দি রূপার নিউ তাজমহল নুপুরের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন তাজমহল নুপুরের ডিজাইন মাত্র সাত হাজার টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। ছোট থেকে বড় সব ধরনের নুপুর রয়েছে। দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন নুপুরের ডিজাইন মাত্র এক হাজার সাতশো টাকা ভরি অরিজিনাল চান্দি রূপা। স্বর্ণ রূপার বিভিন্ন ডিজাইনের গহনা রয়েছে। যারা নিতে চান কমেন্টে জানান এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। তিন ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার নিউ কমল নুপুরের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন কমল নুপুরের ডিজাইন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। তিন দানার মধ্যে কমল নুপুর, দুই হাজার পঁচিশ সালের আনকমন কমল নুপুরের ডিজাইন।
অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি, রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। যদি ডিসকালার হয়ে যায় বা কালো হয়ে যায় তাহলে রিটার্ন টাকা ফেরত, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হয়। বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। ছোট থেকে বড় সব ধরনেরই নুপুর রয়েছে। অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ।